আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের শেষ মুহূর্তে ফিজিক্স ফার্স্ট পেপারে কি কি টপিক পড়বেন এবং রিভাইজটা কিভাবে দিবেন সেই জিনিসগুলো জানাই দিব। এটা যারা ভালো মতো প্রস্তুতি নিতে চান তাদের সবার জন্য জরুরি। যারা একবারে কিছু পড়েন নাই তাদেরও হেল্প হবে, যারা মোটামুটি পড়ছেন তাদেরও A+ পাওয়ার জন্য জিনিসগুলো হেল্প হবে। তো ইম্পর্টেন্ট টপিক বলে দিব এবং কিভাবে রিভাইজ দিবেন বলে দিব। ভিডিওটা আমি বড় না করার চেষ্টা করব, তাই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। এখন এখানে সবার আগে আপনাকে আমাকে একটা জিনিস মাথায় রেখে আগাইতে হবে যে আপনাদের এখানে চ্যাপ্টার কয়টা আছে, সেটা হচ্ছে কি কি, সেটা হচ্ছে আপনার এখানে আছে হলো 2 নম্বর চ্যাপ্টার, লিখে ফেলি আমরা একবারে। আমাদের আছে 2 নম্বর চ্যাপ্টার, তারপর আপনার 4 নম্বর চ্যাপ্টার, 5 নাম্বার, 6, 7, 8 আর হচ্ছে আপনার 10। আপনার হলো এই কয়টা চ্যাপ্টার আছে, ঠিক আছে? তো এখন ব্যাপার হচ্ছে কি, আপনি এখন পড়বেন কিভাবে এটা সবার আগে বলবো, তারপরে টপিকগুলো কি কি সেটাতে আসবো। এখন পড়ার ক্ষেত্রে যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে কিন্তু এখানে এই কয়টা চ্যাপ্টার আজকের দিন সহ কালকে সহ শেষ করে ফেলতে হবে। আমি যখন ভিডিওটা আপলোড দিব আমার নেট ভেদে যেটা হইতে পারে সর্বোচ্চ 8:30 থেকে 9টা বাজতে পারে, আপনারা 9:30টার মধ্যে যে যে দেখতে পারবেন ওই রকম টাইমে দেখে নেবেন। তো আপনাদের মেইন টার্গেটটা কি থাকবে, ঠিক আছে? তো এখন সেটাই আসা যাক যে আপনারা কিভাবে কোন টার্গেটে নিয়ে কোন কোন চ্যাপ্টারগুলো আগে শেষ করবেন। এখন যদি আমি আপনাদের বলি, এই যে আপনাদের এখানে চ্যাপ্টারগুলো আছে না, একটু হোল্ড করেন, হ্যাঁ এই যে আপনি দেখেন চ্যাপ্টারগুলো আছে 6 থেকে 8 পর্যন্ত যে চ্যাপ্টারগুলো আছে আপনাদের, ঠিক আছে? 6 থেকে 8 পর্যন্ত যে চ্যাপ্টারগুলো আছে আপনি সবার আগে টার্গেট করবেন এই চ্যাপ্টারগুলো, সেটা আজকে হোক কিংবা কালকে হোক। আমি চেষ্টা করবো যেহেতু 9টার মধ্যে ভিডিও দিয়ে দেওয়ার, আপনারা যারা দেখবেন ভিডিওটা সর্বোচ্চ দেখতে 10 থেকে 15 মিনিট লাগবে। এরপরে 6, 7, 8 নাম্বার চ্যাপ্টারটা আপনারা পড়বেন। কি কি পড়বেন এটা পরবর্তীতে দেখাই দিব একটু পরে। তো 6, 7, 8 পড়লেন আপনি, 6, 7, 8 পড়ার পরে আপনি যেই চ্যাপ্টার টার্গেট করবেন সেটা হচ্ছে আপনার 10 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা ভালো মতো আপনার টার্গেট নিয়ে পড়ালেখা করে আগায় যাবেন। কারণ কি, আপনার হলো মিডিয়াম চ্যাপ্টারগুলো আগে ধরলেন, এই চ্যাপ্টারগুলো হচ্ছে আপনার মিডিয়াম চ্যাপ্টার, ঠিক আছে? তারপর একটু মোটামুটি বড় প্লাস ইম্পর্টেন্ট, তারপরে আসা যাক একটু বড় হচ্ছে আরেকটু বড়, আরেকটু বড় সেটা কি, সেটা হচ্ছে 5 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? এটা মোটামুটি ভালোই বড়। আর যদি তারপরে আসি লাস্টে, লাস্টে আসলে আপনার 2 এবং 4 নাম্বার চ্যাপ্টার যেটা, ঠিক আছে? 2 এবং 4 নাম্বার চ্যাপ্টারটা হচ্ছে সবচাইতে বড়, কিন্তু এটাও ইম্পর্টেন্ট। তো এই চ্যাপ্টারগুলো এইভাবে করে আপনারা পড়তে পারেন। সবার আগে কি করবেন, 6, 7, 8 পড়বেন, তারপরে 10 নাম্বার পড়বেন, 5 নাম্বার পড়বেন, 2 আর 4 পড়বেন। আমি পার্সোনালি সাজেস্ট করবো 6, 7, 8 আজকের মধ্যে শেষ করে ফেলার, এবং যদি আপনার সময় থাকে সেক্ষেত্রে আপনি 10 নাম্বারটা পারলে পড়বেন, ঠিক আছে? আর না পারলে আজকে দরকার নেই। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি পড়বেন কি কি, এখন পড়বেন কি কি এই জিনিসটায় আসা যাক। তো এটা আমি পরবর্তী পেজ একটা নিয়ে নিই, পরের পেজটায় আপনাদের জন্য আমি দেখাবো, ঠিক আছে? সবার আগে আসি আমি ভেক্টরে।
আমি জাস্ট ইম্পর্টেন্ট কোন টপিকটা পড়লে আপনাদের লাভ হবে বা কোন টপিকটা থেকে ভালো হবে শুধু একটা কিংবা দুইটা টপিক বলে দিব। এটা বেশি হেল্প হবে কাদের, যারা আপনারা মনে করেন কিছুই পড়ালেখা করেন নাই, আর কাদের হেল্প হবে যারা চাচ্ছেন যে আমার সব পড়ে ফেলছি আর আমি কোর কোর জিনিসগুলো শুধু রিভাইজ দিব, পারি মোটামুটি সবই, খালি কোর কোর জিনিসগুলো রিভাইজ দিব। এখন আসা যাক ইম্পর্টেন্ট কি কি, ভেক্টরে আসা যাক সবার আগে। ভেক্টরের ক্ষেত্রে আপনার এখানে যদি আমি দেখি, আমার এখানে নোট করা আছে, এখানে একটা টপিক খুব বেশি আমি দেখছি যে অনেক রিপিট আসছে, সেটা সবগুলো বছরই কোনো না কোনোভাবে আসছে। 2023 সালে সেটা থেকে 5টা টপিকের মতো আসছে বা 5টা সব মিলাই কোশ্চেনের মতো দিছে। সেটা কি? সেটা হচ্ছে ভেক্টর গুণ, ক্ষেত্রফল, লম্ব অভিক্ষেপ, একই সমতল ও মধ্যবর্তী কোণ। ঠিক আছে, আমি এখানে লিখে দিই, যদি আমার হাতের লেখাটা একটু খারাপ আপনারা ওই জিনিসটাকে অন্যভাবে নেবেন না, আমি এখানে লিখে দিচ্ছি, মুখে তারপরেও বলছি ভেক্টর গুণ। ঠিক আছে, এরপর কি কি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল। ঠিক আছে, তারপরে কি কি আছে, কালারটা বদলাইনি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। ক্ষেত্রফল, লম্ব, লম্ব ও অভিক্ষেপ। ঠিক আছে, লম্ব অভিক্ষেপ, একই সমতল, একই সমতল, আর হচ্ছে মধ্যবর্তী কোণ। এই যে টপিকগুলো আছে আপনাদের, ঠিক আছে, এই টপিকগুলা আপনারা মাস্ট পড়ে যাবেন। আপনারা যদি কিছু পড়ে নাও থাকেন সেক্ষেত্রে আপনারা পড়বেন, পড়ে থাকলে তো অবশ্যই এই টপিকগুলো একবার ভালো মতো দেখবেন। ভেক্টর গুণ রিলেটেড, ক্ষেত্রফল রিলেটেড, লম্ব অভিক্ষেপ রিলেটেড, একই সমতল রিলেটেড এবং মধ্যবর্তী কোণ রিলেটেড। ঠিক আছে, যদি আপনারা না পড়ে থাকেন ইউটিউবে গিয়ে জাস্ট টপিকগুলো জাস্ট সার্চ দিবেন, ভেক্টর লিখে ভেক্টরের গুণফল, ভেক্টর লিখে ভেক্টরের ক্ষেত্রফল, ভেক্টর লিখে স্পেস দিয়ে একই লম্ব অভিক্ষেপ লিখে সার্চ দিবেন, ভেক্টর লিখে স্পেস দিয়ে একই সমতল লিখে সার্চ দিবেন, ভেক্টর লিখে স্পেস দিয়ে মধ্যবর্তী কোণ লিখে সার্চ দিবেন। যেই টপিকগুলো আছে সুন্দর করে পড়ে দরকার হলে খাতায় লেগে করে ফেলবেন। ঠিক আছে, আর যদি আপনার এগুলো করার থাকে তাহলে সেক্ষেত্রে ভালো। এই গেল ভেক্টর। ঠিক আছে, এক নাম্বার বিষয় ভেক্টর গেল। তারপর আসা যাক নতুন আরেকটা পেজ নেই, তাহলে সুবিধা হবে আপনাদের। ভেক্টরের পরে কোন চ্যাপ্টারটা আছে আপনাদের? আপনাদের আছে হলো চতুর্থ চ্যাপ্টারটা, যেটা কোনটা, নিউটনীয় বলবিদ্যা। ঠিক আছে, আমি জাস্ট চতুর্থ চ্যাপ্টার লিখে রাখলাম, ফোর্থ লিখে রাখলাম। ঠিক আছে, ফোর্থ লিখে রাখলাম, নিউটনীয় বলবিদ্যা লিখলাম না। নিউটনীয় বলবিদ্যার একটা কিংবা দুইটা ইম্পর্টেন্ট টপিক আপনাদের আমি বলে দিব। সেটা কি, সবার আগে যেই টপিকটা আসবে সেটা হচ্ছে আপনাদের, আপনারা 100% শিখবেন, 100% শিখবেন ব্যাংকিং কোণ। ঠিক আছে, ব্যাংকিং কোণ রিলেটেড সবকিছুই আপনারা শিখে নেবেন, ব্যাংকিং কোণ রিলেটেড সবকিছুই আপনারা শিখে নেবেন। টেন থিটা দিয়ে যা যা হয় ওই সবকিছুই টেন থিটা দিয়েই হয়। টেন থিটা কি হয়, টেরা লম্ব ভূত বা ভূমি, লম্ব বাই ভূমি। মেইন জিনিসটা হলো এইটা, এটাতে যা যা আছে সব আপনারা শিখে নেবেন। ব্যাংকিং কোণ কিভাবে কি করা লাগে শিখে নেবেন, tan inverse 1 দিয়ে থিটা বাইর করা লাগবে, লম্ব কোনটা ভূমি কোনটা, এভাবে করে একটা ইয়ে থাকবে, মানে রাস্তাটা কিভাবে ধরা হবে। এটা হচ্ছে আপনাদের হচ্ছে মানে আপনারা যখন সামান্তরিক হিসাবে নেবেন পিথাগোরাস অনুযায়ী সমকোণী কোণে এভাবে করে করবেন। আমি ওরকম ভাবে আইডিয়া দিলাম জাস্ট আপনার যাতে ভিডিওটা বড় না হয়, কারণ অনেক কিছুই তো আপনাদের বলা লাগবে, 6 মিনিট অলরেডি হয়ে গেছে। তো ব্যাংকিং কোণের ব্যাপারটা আপনারা পড়বেন, তার সাথে আপনারা পড়বেন কি কৌণিক রাশিমালা, ঠিক আছে? কৌণিক যে রাশিমালাগুলো আছে এটা শুধু আপনার সিকিউ না, সিকিউ বলতে খালি ম্যাথই বোঝায়, গ আর ঘ বোঝায়, ক আর খ কিন্তু আছে, ঠিক আছে? কৌণিক রাশিমালা, আমার হাতের লেখাটা আপনারা একটু কনসিডার করেন ভাই বোনেরা। সেগুলা কি কি? সরণ, বেগ, ত্বরণ, সরণ, বেগ, ত্বরণ, ভরবেগ আর হচ্ছে গতি শক্তি, ঠিক আছে? এই কয়টা জিনিস ভালো মতো দেখা যাবেন ভাই ও বোনেরা, তাইলে মনে করেন যে ফোর্থ চ্যাপ্টারটা হয়ে যাবে। আরেকটা টপিক আছে, হ্যাঁ আরেকটা টপিক লাগবে, ওটা না বললেই না। আমি তো বলছিলাম একটা কিংবা দুইটা, কিন্তু এটার মধ্যে তিনটা টপিক লাগবে, এই জন্যই তো ভেক্টর আর এটা হলো সবার লাস্টে পড়বেন, ঠিক আছে? সেটা কি? সেই টপিকটা হচ্ছে আপনাদের জড়তার ভ্রামক ও কৌণিক ভরবেগ, ঠিক আছে? জড়তার ভ্রামক কৌণিক ভরবেগ, ঠিক আছে? এই কয়টা টপিক পড়লে মোটামুটি আপনার ফোর্থ চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে টপিকে আসা যাক, তারপরে পেজে আমি আসলাম। আপনারা যেটা করবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনাদের লেখা টেখার কোনো ওরকম দরকার নাই, স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আমি জাস্ট এখান থেকে গুছাই গুছাই রাখছি, তো এখানে আমার হাতের লেখা আরো বেশি বাজে হয়েছে, এই কারণে এখানে আপনাদের লিখে লিখে বলতেছি, নাহলে আমি এটাই দিয়ে দিতাম, ভিডিওটা আরো ছোট হতো, ঠিক আছে? পঞ্চম অধ্যায় আপনারা কি করবেন, ফিফথ যে চ্যাপ্টারটা আপনারা আমার সিকোয়েন্সে পড়লে আমি পার্সোনালি মনে করি কি আপনাদের লাভ হবে, ঠিক আছে? আমার সিকোয়েন্সে চেষ্টা করেন পড়ার, তাহলে যেটা হবে কি আপনাদের আগে ভালো চ্যাপ্টারগুলো শেষ হয়ে যাবে গা, মানে ছোট চ্যাপ্টারগুলো আগে শেষ হয়ে যাবে গা, তারপরে হলো আপনি মনে করেন যে এই চ্যাপ্টারগুলো টেনশন লেস ভাবে পড়তে পারবেন। এখানে কয়টা টপিক লাগবে? একটা দুইটা টপিক হলে মোটামুটি হয়ে যাবে। প্রথম টপিকটা কি? সেটা হচ্ছে পাম্প ক্ষমতা ও কর্মদক্ষতা। পাম্প ক্ষমতা কর্মদক্ষতা, কর্মদক্ষতা, ঠিক আছে? পাম্প ক্ষমতা কর্মদক্ষতা রিলেটেড যা যা আছে কষ্ট করে দেখে নেবেন। পি এর যে সূত্রগুলো আছে সবগুলোই দেখে নেবেন। এখানে সময় স্বল্পতার কারণে আমি নাইলে একেবারে আমি নিজেই প্রত্যেকটা টপিক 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 ওয়াইজ নিয়ে আসতাম। আমি আসলে পারি নাই, কারণ হলো আমার নিজের ভার্সিটিতে পরীক্ষা ছিল। তারপর আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে কি শক্তির নিত্যতা অথবা সংরক্ষণ। হাতের লেখার অবস্থা খুব খারাপ, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। সংরক্ষণশীলতা, ঠিক আছে? আমার হাতের লেখাটা কনসিডার করেন বা টপিকগুলো মাথায় রাখেন, মুখে বারবার বলে দিচ্ছি। শক্তির নিত্যতা ও সংরক্ষণশীলতা রিলেটেড থিওরি প্লাস ম্যাথ দেখে যাবেন। ক খতে আসতে তো পারেই, গ ঘর জন্য এগুলা ইম্পর্টেন্ট। তো এটা গেল আপনাদের কোন চ্যাপ্টার, সেটা হচ্ছে আপনাদের পঞ্চম চ্যাপ্টার। আরেকটা জিনিস আছে, এটা আসতেও পারে নাও আসতে পারে, এটা আমি বলবো না। এই যেগুলা বলছি বা আগের যতগুলা বলছি সবগুলা হলো স্টারওয়ালা জিনিসপাতি, ঠিক আছে? সেটা কি? সেটা হচ্ছে আপনার কাজ ও শক্তি রিলেটেড জিনিসপাতি, ঠিক আছে? কাজ ও শক্তি, কাজ ও শক্তি পারলে দেখে যান, না পারলে নাই, এটা আমার অত ইয়ে নাই, বাট এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। ফিফথ চ্যাপ্টার থেকে অ্যান্সার করতে চাইলে হয়ে যাবে। তারপরে যদি আসি পঞ্চম চ্যাপ্টার তো গেল, এরপরে আপনার ষষ্ঠ চ্যাপ্টার, ঠিক আছে, সিক্সথ। চেষ্টা করতেছি তাড়াতাড়ি বলে দেওয়া যাতে আপনাদের এই ভিডিওটা বড় না হয়। আমি বড় ভিডিও বানানো আসলে চেষ্টা কম করি, ওই 2-3-4 ঘন্টা আমার পছন্দ না। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে হলো মেনলি কৃত্রিম উপগ্রহ। এই কৃত্রিম উপগ্রহ রিলেটেড যা যা আছে, কৃত্রিম উপগ্রহ এই রিলেটেড যা যা আছে সব পড়ে ফেলবেন। আর কিছু আছে? আর কিছু কি লাগবে? আমি তো লিখছিলাম এগুলা। এটা উপগ্রহ রিলেটেড যা যা আছে একটু পড়লেন। আর সাথে আরেকটা টপিক আছে, ঠিকই, ভূপৃষ্ঠ হতে উচ্চতর স্থানে, উচ্চতর স্থানে, উচ্চতর স্থানে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। এই টপিকটা পারলে দেখে যান, বাট এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই ইয়ে নেওয়া তো প্যারানোর কিছু নাই। 6। এখন আসা যাক ছোট ছোট চ্যাপ্টারগুলো, এটার মধ্যে কি কি আছে, ঠিক আছে? পদার্থের গাঠনিক ধর্মে যে জিনিসটা সবার বেশি লাগবে, এগুলা চ্যাপ্টারগুলো হয়েছে কি, এগুলা চ্যাপ্টার হলো সিলেক্টিভ কিছু টপিক অলওয়েজই আসে, সেটা কি সপ্তম চ্যাপ্টার, ঠিক আছে? 7 চ্যাপ্টারটা এখন দেখাবো।
7 চ্যাপ্টারটা যে জিনিসটা সবার বেশি আপনাদের লাগবে, ইয়ং এর গুণাঙ্ক এবং স্থিতিস্থাপক সীমা সংক্রান্ত জিনিসপাতি। ইয়ং এর গুণাঙ্ক, স্থিতিস্থাপক সীমা, স্থিতিস্থাপক সীমা, এই রিলেটেড যা যা আছে সব করে নেবেন। বানান একটু ভুল হতে পারে, অনেকদিন ধরে বাংলা ওরকম লেখি না তো সমস্যা হলে এইটা। স্থিতিস্থাপক সীমা এই রিলেটেড যা যা আছে দেখে যান, মোটামুটি আপনাদের কমন পড়ে যাবে। এছাড়া কি একটা লাগবে? আর হলো বিকৃতিটা যদি পারেন, আমার কাছে তো ছিল অনেক ইম্পর্টেন্ট টপিক, এখন ওটার মধ্যে থেকে বেশি ইম্পর্টেন্ট গুলো আপনাদের বলতেছি। বিকৃতি বানানটা ভুল হইতে পারে না, ঠিকই আছে। বিকৃতি, এই দুইটা টপিক যদি দেখা যান আপনাদের মোটামুটি 7 চ্যাপ্টার কভার হয়ে যাবে। আমি পার্সোনালি মনে করি যে আপনারা 7 চ্যাপ্টারের এই দুইটা টপিকই ভালো মতো দেখেন, ঠিক আছে, ভালো মতোই দেখেন, তাইলে মনে করেন যেহেতু চ্যাপ্টারগুলো ছোট ছোট, সব টপিক পড়তেছেন না, এই দুইটা টপিক অ্যাটলিস্ট ভালো মতো পড়ে যান, আর বাকি মোটামুটি আপনি দেখে যাবেন, ঠিক আছে। বাকি জিনিসপাতি ওইরকম ভাবে আসবে না, এই দুইটা যা বলছি তাই মোটামুটি, ঠিক আছে। 7 গেল, এখন দেখাবো 8, 8, 8, 8, 8। 8 নম্বরে কি পর্যায়বৃত্ত, 8 চ্যাপ্টার, ঠিক আছে, পর্যায়বৃত্ত রিলেটেড বা পর্যায়বৃত্ত গতি রিলেটেড যা যা আছে। এখন এটার মধ্যে সবার আগে রাখবে আপনার, চোখ বন্ধ করে বলে দিতে পারবো, সেটা হচ্ছে কি সরল দোলক। আমি আমার খাতা না দেখেও বলতে পারবো সরল দোলকটা লাগবে, সরল দোলক মাস্ট। আপনি যা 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 পারেন সরল দোলকের সব দেখবেন। যদি বেশি এটার মধ্যে আপনার দেখতে কষ্ট লাগে, আপনি যেটা করবেন যে আপনারা সেটা হচ্ছে আপনার টেস্ট পেপার খুলে সরল দোলকের কি কি আসছে সব দেখে থিওরি ওয়াইজ শিখে নেবেন, হয়ে গেছে। এটা একটা। আরেকটা হচ্ছে SHM কণার মোট শক্তি, যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি সংরক্ষণশীলতা, সংরক্ষণ লিখলাম শুধু সংরক্ষণশীলতা। তো এই দুটো টপিক যদি দেখেন, SHM কণার মোট শক্তি, যান্ত্রিক শক্তি আর সংরক্ষণশীলতা রিলেটেড যা যা আছে, এই দুটো টপিক যদি আপনারা দেখেন মোটামুটি এনাফ, তাইলে মোটামুটি আপনাদের হয়ে যাবে 8 চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টার কিছু মিস দিয়েন না, যা যা বলছি মোটামুটি। আর কি কিছু আছে? আল্লাহ, আরেকটা জিনিস তো আমি বলি নাই, I high I high I high, পাহাড়ের উচ্চতা, এটা খুবই ইজি জিনিস, এইচ বের করা লাগবে, পাহাড়ের এইচ এর যে ম্যাথটা আছে এটা আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। আয় হ্যাঁ, আমি এটা কেমনে মিস দিলাম। এই তিনটা টপিক পড়বেন, এটা একটু কম, এটা আর এটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই দুইটা জিনিস বেশি ইম্পর্টেন্ট, এটা লেস ইম্পর্টেন্ট। আমি এই জন্য কি করলাম, মিস দিয়ে দিতে গেছিলাম, আল্লাহ। আর ওরকম কোনো কিছু মানে ইয়ে নাই, ঠিক আছে। তারপরে যদি আসি, অষ্টম গেল, অষ্টম গেল, অষ্টম শেষ, অষ্টম শেষ, দশম মানে আদর্শ গ্যাস। আদর্শ গ্যাসের কয়টা টপিক লাগবে? 1, 2 আর একটা, তিনটা কিংবা চারটা টপিক, দুইটা টপিক পড়লেই মনে হয়ে যাবে, দুইটা টপিক পড়লেই হয়ে যাবে, একটা আবার আপনাদের সিলেবাসে নাই। টেন্থ শেষ, ভিডিও শেষ। আপনারা যারা দেখছেন এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে ভালো মতো লাইক দিন। আমি physics second paper, chemistry first paper, second paper সবগুলো নিয়ে আসবো, এটা আমার ওয়াদা আপনাদের। খালি আপনার ভিডিওতে একটু ভালো মতো রেসপন্স দিন, ঠিক আছে, তাইলেই হবে। ইস রে, একটু সোজা দাগও দিতে পারি না। প্রথম টপিকটা কি? শিশিরাঙ্ক এবং আপেক্ষিক আর্দ্রতা। শিশিরাঙ্ক, আপেক্ষিক আর্দ্রতা মাস্ট, আসবেই আসবেই আসবেই, ঠিক আছে। শিশিরাঙ্ক আর আপেক্ষিক আর্দ্রতা আসবেই, লেখা রাখেন আপনারা, এটা আসবেই। আমার বললেন যে ভাই আসে নাই, না আসলে বলেন। আরেকটা জিনিস, সেটা আসতেও পারে নাও আসতে পারে, বয়েলের সূত্র মাস্ট মাস্ট মাস্ট। এই ছিল, আপনারা দেখে নেন আমার ভিডিওটা আরেকবার রিপিট দিয়ে দেখেন। আমি আর বড় করলাম না ভিডিও, আর কোনো এক্সট্রা কথা বলবো না। আল্লাহ, 17 মিনিট হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি চান কমেন্টে জানাবেন যে অন্যান্য চ্যাপ্টারগুলো আপনারা চান কি চান না, চাইলেও কমেন্টে জানান, না চাইলেও কমেন্টে জানান, তাইলে যেটা হবে আমি বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।